আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন।
আজকের নিউজের শিরোনাম হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুনের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে। বিস্তারিত নিউজে বলা হয়েছে, 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জুন মাসের প্রথম ধাপের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ ধাপের মোট 3,79,241 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,91,805 জন ও কলেজে রয়েছেন 87,436 জন শিক্ষক কর্মচারী। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক সূত্র দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছিলেন, জুন মাসের বেতনে দেরি হওয়ার সম্ভাবনা নেই। জানা গেছে, মে মাসের বেতন ও বৈশাখী ভাতার টাকা পেয়েছেন শিক্ষক কর্মচারীরা। পরে ঈদুল আজহার আগে 50% হারে উৎসব ভাতাও পান তারা। গত মে মাসে আরও কয়েক ধাপের বকেয়া বেতনের অংশ পরিশোধ করা হয়। এর মধ্যে এপ্রিলের প্রথম ধাপের মোট 3,78,907 জন শিক্ষক কর্মচারীর এর মধ্যে 2,91,518 জন ও কলেজের 87,379 জন শিক্ষক কর্মচারী পেয়েছেন। প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এ অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরাও ইএফটিতে পাওয়া শুরু করেছেন। তবে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন ইআইএমএস সেল, অস্থায়ী কর্মকর্তা ও কর্মচারীদের অবহেলা ও উপজেলা ও জেলা শিক্ষা অফিসারের গাফিলতিতে। আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, যেহেতু আজকে জুনের 1 তারিখে মন্ত্রণালয়ে জুনের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে, মন্ত্রণালয় থেকে অনুমোদন হয়ে ইএফটি হয়ে ব্যাংক অ্যাকাউন্ট যেতে এই সপ্তাহের শেষ নাগাদ হয়তো ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন, অথবা আগামী সপ্তাহের প্রথম দিকে। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।